ঢালিউডের অভিনেতারা ছবি প্রতি কেউ নিচ্ছেন 3 থেকে 5 লাখ, কেউ নিচ্ছেন 20 থেকে 25 লাখ। শুধুমাত্র একজনই নিচ্ছেন কোটি টাকা পারিশ্রমিক। পরিচালক ও প্রযোজকদের দেওয়া তথ্য অনুসারে আজকের ভিডিওতেই আলোচনা করব কোন নায়কের পারিশ্রমিক কত। 1. shakibkhan. 1999 সালে অভিনয় শুরু করেন shakibkhan. এরপর উপহার দিয়েছেন কোটি টাকার কাবিন, চাচ্চু, দাদিমার মতো জনপ্রিয় সব ছবি। ঢালিউডের সফল জনপ্রিয় এ অভিনেতা প্রথম ছবিতে অভিনয়ের জন্য পারিশ্রমিক পেয়েছিলেন লাখ টাকার কম। বর্তমানে ছবি প্রতি 1.5 কোটি টাকা হাঁকাচ্ছেন এই অভিনেতা। গত কয়েক বছরে দফায় দফায় দর বাড়াচ্ছেন তিনি। 2 নাম্বার আরফিন শুভ। আরফিন শুভ অভিনয়ে যাত্রা শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে। এরপর প্রথম বড় পর্দায় দেখা যায় জাগো ছবিতে। 2014 সালে অগ্নি ছবিতে অভিনয়ের পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তার। একে একে কাজ করেছেন জনপ্রিয় সব ছবিতে। বর্তমানে ছবি প্রতি পারিশ্রমিক নিয়ে থাকেন 15 থেকে 20 লাখ টাকা। 3 নাম্বার শরীফুল রাজ। মিজানুর রহমান পরিচালিত নেটওয়ার্কের বাইরে web cinema on of the অভিনয় দিয়ে পরিচালকদের নজর কাড়েন শরীফুল রাজ। পরাণ ও হাওয়া সিনেমা দিয়ে রাতারাতি তারকা বনে যান। গত ঈদে মুক্তি পেয়েছে 3টি ছবি, দেয়ালের দেশ, কাজল রেখা এবং ওমর। এখন ছবি প্রতি 15 থেকে 20 লাখ টাকা নিচ্ছেন ঢালিউড তারকা, কখনো আবার 25 লাখ টাকাও। 4 নম্বর afrannisho. প্রায় 2 দশক ছোট পর্দায় অভিনয় করেছেন afrannisho. এরপর 2023 সালে সুড়ঙ্গ ছবিতে অভিনয় করে বাজিমাত করেন তিনি। ওই ছবিতে পারিশ্রমিক ছিল 20 থেকে 25 লাখ গড়ে। রায়হান রাফি পরিচালিত ছবিটি মুক্তির পর বেশ আলোচনায় আসেন অভিনেতা। এবারে ঈদে মুক্তি পেয়েছে তার দ্বিতীয় ছবি দাগি। এ ছবিতে পারিশ্রমিক 20 থেকে 25 লাখ। 5. সিয়াম আহমেদ। এক যুগের বেশি সময় বিনোদন জগতে কাজ করছেন সিয়াম আহমেদ। পোড়ামন 2 চলচ্চিত্র দিয়ে আলোচনায় আসেন তিনি। এই ছবিতে পারিশ্রমিক ছিল 5 লাখ টাকা। বর্তমানে দর বেড়েছে। গেল ঈদে মুক্তি পেয়েছে তার জঙ্গলি সিনেমাটি। একাধিক বিশ্বস্ত সূত্র জানিয়েছে এই ছবিতে সিয়ামের পারিশ্রমিক 8 থেকে 12 লাখ টাকার মধ্যে। 6. ইমন। 2007 সালে তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপ এর মাধ্যমে প্রথম চলচ্চিত্রে অভিনয় ইমনের। এ ছবিতে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক প্রশংসা করান তিনি। এরপর কাজ করেছেন বেশ কিছু জনপ্রিয় সিনেমায়। ঢাকাই ছবির আলোচিত এই নায়কের ছবি প্রতি পারিশ্রমিক 5 থেকে 7 লাখ টাকা। 7 নম্বর নীরব হোসেন। মডেলিং দিয়ে সুবিধে আসেন নীরব হোসেন। তার অভিনীত প্রথম সিনেমা মন যেখানে হৃদয় সেখানে। এ ছবিতে পারিশ্রমিক পেয়েছিলেন 2 লাখ টাকা। এ পর্যন্ত 30টির মতো ছবি মুক্তি পেয়েছে এই নায়কের। এখন তিনি ছবি প্রতি পারিশ্রমিক নিচ্ছেন 7 থেকে 10 লাখ টাকা। 8. বাপ্পি চৌধুরী। 2012 সালে ভালোবাসার রং ছবিতে অভিনয় করে নজর কাড়েন চিত্রনায়ক বাপ্পি চৌধুরী। একটা সময় দারুণ জনপ্রিয়তা অর্জন করেন। তখন ছবি প্রতি 10 থেকে 12 লাখ টাকা পারিশ্রমিক নিতেন তিনি। বর্তমানে অভিনয় থেকে অনিয়মিত বাপ্পি চৌধুরী। 9. সাইমন সাদিক। এদিকে কাছাকাছি সময়ে কাজ শুরু করেন আর এক অভিনেতা সাইমন সাদিক। ছবি প্রতি তার পারিশ্রমিক ছিল 7 থেকে 10 লাখ টাকা। বর্তমানে অনিয়মিত অভিনয়ে। 10 নম্বর আদর আজাদ। একটি বেসরকারি টিভি চ্যানেলের reality show fair and handsome champion হয়ে বিনোদন অঙ্গনে আসেন আদর আজাদ। প্রথমবারের মতো বড় পর্দায় দেখা যায় তালাশ সিনেমা দিয়ে। এরপর থেকে জানা যায় তিনি পারিশ্রমিক নেয় প্রতি সিনেমায় 3 থেকে 5 লাখ টাকা।
11 নাম্বার জিয়াউল রুশান। 9 বছর ধরে চলচ্চিত্র অভিনয় করেছেন জিয়াউল রুশান। রক্ত সিনেমা দিয়ে শুরু হয়েছিল তার অভিনয় জীবন। সর্বশেষ মুক্তি পায় মেকআপ। রুশান অভিনীত ছবির প্রযোজক পরিচালকদের সঙ্গে কথা বলে জানা গেছে, ছবির প্রতি তার বর্তমান পারিশ্রমিক 8 থেকে 10 লাখ টাকা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করেন, যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।